আসসালামু আলাইকুম সবাইকে, welcome to a new video in my channel. আজকে ভিডিওর এই শুরুর অংশটা দেখে বুঝতে পারতেছেন ভিডিওটা একটু ভিন্ন ধর্মী, ট্রাভেল ব্লগ না, ক্রিকেট সংশ্লিষ্ট। তো এই ভিডিওটা হচ্ছে একটা ক্রিকেট টুর্নামেন্টকে নিয়ে, যেটা আমাদের এখানে কয়েকদিন আগে আয়োজিত হয় এবং আমার একটা টিম আছে এখানে লন্ডনে। আমি নিজে পার্সোনালি প্রচুর ক্রিকেট পাগল, যারা আমাকে চেনে তারা সবাই জানেন। তো আমরা পার্টিসিপেট ইউকে এনটিভিতে এটা আসলে এটা নিয়ে প্রতিবেদন হয়। প্রতিবেদনটি এরকম ছিল।
22শে জুলাই সোমবার পূর্ব লন্ডনের ভিক্টোরিয়া পার্কের ক্রিকেট গ্রাউন্ডে অনুষ্ঠিত হতে যাচ্ছে Ball Burners cricket tap ball টুর্নামেন্টে 2024। এই উপলক্ষে ও বৃহস্পতিবার পূর্ব লন্ডনের কমার্শিয়াল রোডের এক রেস্তোরাঁয় আনন্দঘন পরিবেশের মধ্য দিয়ে সম্পন্ন হয় টুর্নামেন্টের র্যাফেল ড্র। এর মাধ্যমে চূড়ান্ত হয় 16 টিমের বাছাই পর্ব। বল বার্নার্স ক্রিকেট ক্লাবের কর্ণধার ইমরান আহমেদের সভাপতিত্বে এতে উপস্থিত ছিলেন ক্লাবের ব্যবস্থাপক নাজিম, সালমান, জাবেদ, তোফাজ্জল, সয়দুল, রাহেল, আসিফ, শরীফ প্রমুখ। নকআউট পদ্ধতিতে একদিনের টুর্নামেন্টে মাঠে খেলতে নামবে 16টি দল। প্রাইজ মানি হিসেবে চ্যাম্পিয়ন টিম পাবে 800 ও রানার্স আপ টিম পাবে 400 পাউন্ড।
তো ওই প্রতিবেদনটি থেকে আর কি আপনার বিস্তারিত টুর্নামেন্টটি সম্পর্কে আপনারা জানতে পারলেন। তো পরবর্তীতে খেলা হয় এবং যেহেতু নকআউট খেলা, তো প্রথম রাউন্ডে আমাদের খেলা পরে গোয়াইনঘাট একটা টিম আছে ওদের সাথে, সেটা আমরা জিতি, ভালোভাবেই জিতি। সেকেন্ড রাউন্ডে আমাদের খেলা পরে হচ্ছে কমিটির টিম, তো বুঝতে পারতেছেন কমিটির টিমের সাথে খেলা বললে সবসময় কমিটির টিম একটু ঝামেলা করে, বাট আলহামদুলিল্লাহ আমরা জিততে পারি। তবে সেমিফাইনাল এবং ফাইনাল এই দুইটি গেম ছিল আমার নিজের খেলা খুবই ক্লোজেস্ট দুইটা গেম। তো সেমিফাইনালে কী হয়, আমরা আর কি ওই আমরা টার্গেট দিই 7 ওভারে 117 রানের, তারা আবার ওই মাত্র 4 রানে ম্যাচটা আর কি তারা হারে। খুবই ক্লোজ গেম ছিল। তো এবং ফাইনালে আমরা আর কি 3 রানে ম্যাচটা জিতি। তো এই ভিডিওতে আমার ব্যাটিং নাই, কারণ হচ্ছে আমি নিজে যেহেতু খেলতেছিলাম এ কারণে আমার ব্যাটিং তুলে ধরতে পারিনি। বাট মেন কথা হচ্ছে এই টুর্নামেন্টটা অনেক খুবই এনজয়েবল ছিল, কারণ হচ্ছে এই টুর্নামেন্টটা আমরা আমাদের যে টিম, আমিও লন্ডনে খুব নতুন, তো আমার যে টিমটা আমরা সবাই মোটামুটি নতুন, তো আমাদের 1-1.5 বছর সবাই লন্ডনে। তো আমাদের এটা প্রথম টুর্নামেন্ট এবং প্রথম টুর্নামেন্টে আমরা চ্যাম্পিয়ন হই, যে কারণে এটা আরও বেশি স্পেশাল এবং টুর্নামেন্টটা জিততে পেরে খুবই ভালো লাগতেছে। তো এ হচ্ছে মজার ব্যাপার হচ্ছে যে আমি যেটা বললাম যে আমরা নতুন, তো আমাদের সবাই একটা কমন কোয়েশ্চেন ছিল, সবাই আমাদের জিজ্ঞেস করতেছিল ভাই তোমরা কই খেলো, তোমরা কোথা থেকে আসছো। এ হচ্ছে আমাদের চ্যাম্পিয়ন হওয়ার মোমেন্টের সেই ভিডিও, দেখেন সবাই কতটা এক্সাইটেড, একদম দৌড়ায় সবাই সবাই কোল নিচ্ছে, একদম পুরাই সবাই পাগল। তো এখানে হচ্ছে আমাদের যখন আমাদের প্রাইজ গিভিং সেরেমনিটা দেখেন।
আমি রিকোয়েস্ট করবো আপনারা ক্যাপ্টেনে চ্যাম্পিয়ন ট্রফিটা রিসিভ করবা।
তো যেটা বলছিলাম যে এনটিভি আবার এই পুরো টুর্নামেন্টটা কভার করে। তো জেতার পরে আমি যেহেতু উইনিং ক্যাপ্টেন, এনটিভি আবার আমার একটা ইন্টারভিউ নেয়।
আমরা যারা একসাথে যার আমরা খেলছি, আমরা 9 জনই মানে সবসময় ক্রিকেট খেলা থেকে শুরু করে আড্ডা দেওয়া, ঘোরাফেরা সবকিছু একসাথে করি। তো আমরা অনুভূতিটা বলতে এটা আমাদের প্রথম টুর্নামেন্ট এবং আমরা সবাই একসাথে খেলে দিচ্ছি, এটার অনুভূতি অন্যরকম, কারণ প্রথম টুর্নামেন্ট চ্যাম্পিয়ন।
আমাদের আর কি সবার উত্তেজনা অনেক বেশি ছিল, আমাদের সেলিব্রেশন চলতেই থাকে এবং আমাদের বিভিন্নভাবে বিভিন্ন প্রোগ্রাম চলতে থাকে। তো এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলে আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।